আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে ওয়েবসাইটে বাংলা লেখা যায়। এখন আমাদের কিন্তু বিজয় বায়ান্ন ইনস্টল করা আছে, তারপরে ওয়েবসাইটে আমরা বাংলা লিখতে পারছি না। এর জন্য আমরা Google ক্রোমের এক্সটেনশনে ক্লিক করে একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা Google ইনপুট টুলস এই এক্সটেনশনটি অ্যাড করব। এর জন্য অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিব, অ্যাড এক্সটেনশন, এক্সটেনশনটি অ্যাড হয়ে গেল। দেখুন এক্সটেনশনটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন এই এক্সটেনশনটিকে পিন করে উপরে নিয়ে আসব। আমাদের পিন করা হয়ে গেল। এবার এক্সটেনশনে ক্লিক করে অপশনসে ক্লিক করে দিব। এখান থেকে মূলত ল্যাঙ্গুয়েজটা আমাদের সিলেক্ট করতে হবে। এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করা হয়ে গেল, ক্লোজ করে দিলাম। এখন বিজয় বায়ান্নতে ইউনিকোডটা সিলেক্ট করে দিতে হবে।
এখন কিন্তু আপনি চাইলে খুব সহজেই বাংলা লিখতে পারবেন। এই যে দেখুন, আমি বাংলা লেখার চেষ্টা করছি, হচ্ছে কিন্তু। আসলে অনেক সময় বিজয় বায়ান্ন ইনস্টল করা থাকলেও মাইক্রোসফট ওয়ার্ডে খুব সহজে বাংলা লেখা যায়, কিন্তু এই যে ওয়েবসাইটগুলোতে লিখতে অসুবিধা হয়। এজন্য Google Chrome ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করে নিতে হয়। এই যে এখন কিন্তু আমি বাংলা লিখতে পারছি, দেখতে পাচ্ছেন। আসলে বিষয়গুলো খুব ছোটোখাটো বিষয়, যদিও খুব সহজ, কিন্তু না জানার কারণে আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয়। হয়ে গিয়েছে আমার লেখা। আমি জাস্ট অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিলাম কিভাবে মূলত এই সেটিংসটা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনি চাইলে আপনার কম্পিউটার বা ল্যাপটপে নিজে নিজেই এই সেটিংসটা অ্যাক্টিভ করে নিতে পারেন। এরকম আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। প্রয়োজনীয় অনেক ভিডিও আছে যেগুলো দৈনন্দিন জীবনে কাজে লাগে, এগুলো চাইলে আপনারা অবশ্যই ফলো করতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.